কতজনে ফিরে গেল জানো পুজো দিতে এসে,
আগের জায়গায় ফিরে আসেন,
অন্য জায়গায় দিয়ে দিয়ে চলে গেল।
বলছি আগের জায়গায় ফিরে আসেন 7টার সময়, দেখেন আপনার আগে হবে।
আমি যা রেডি করে রেখে গেছিলাম, 7টার সময় আসলাম, আমার পুজো হয়ে গেছে।
হাই,
সব রেডি করে দিয়ে এসেছিল।
সামনের বাড়ি থেকে আমি তাই করবো, তোমার ভরসা করবো না।
7টায় করবেন আপনি,
7টার সময়
ঠিক আছে,
মানে আমার টাইম আপনি করবেন, দেখবেন সবার আগে পাবেন।
রেডি করে আগে দিয়ে, হ্যাঁ কালকে করে দিয়ে গেছি,
হ্যাঁ 7টা।
কারণ এখানে আমি 7টায় পুজো করেছি, আমার মনে আছে।
আমার সব কাজ কালকে থেকে রেডি।
7টায় পুজো করেছো, এখন তো সিনিয়র সিটিজেন হয়েছে, একটু সময় বাড়াতে হবে, 8টায় আসতে হবে।
না বাড়বে না,
তুমি সবারটা দেরিতে করো, ওদেরকে কিন্তু পরে ধরেছো, আর তুমি আগাগোড়া করছো, আমার বাড়িটা অন্তত আগে করো।
না ওগুলো বহু পুরনো। বসে গেল, তুলে তুলে
মানবে না, কথাই পারা যাবে না ঠাকুর মশাইকে,
কত ঠাকুর মশাই কতজনে পুজো দিয়ে দিয়ে চলে যাচ্ছে,
যাবে তো
কারোর কথা শুনবে না।
ঝিরিয়ে যাচ্ছে, আর ভাল লাগছে না।
আপনি বলছেন।
কতজনে চলে চলে গেল পুজো
এরপরে
কটা করে কটা পুজো করে আসলে গো?
দিতে এসে।
হ্যাঁ
কটা পুজো করলে?
হবে 10 12টা।
না না, মূর্তি পুজো এই মাথার ও মাথা সব নিজস্ব যজমান, আপনার মতো লোক, বুঝতে পারছেন না?
কটা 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 একটু বলো শুনি।
বলছি 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9 নম্বর পড়েছে,
5টা পুজো সেরে এসেছে এখানটাতে। ও 8টা পুজো সেরে এখানে এসেছে।
9 নম্বর ঘট পুজো, ঘট পুজো,
আর আমাদের এই যে ভোরবেলাতে আমরা ফল জোগাড় করে রেখেছি।
ঘট পুজো, ঘট পুজো। এরপরে বলছে, এরপরে বলছে বললাম না 7টায় হবে, তোমারই আগে হয়ে যাবে।
পরের বছর আপনারা সাক্ষী থাকলেন, ঠাকুর মশাই বলেছে 7টায় পুজো করবো।
এটাতে বাইরে ব্যাক করে দাও,
ঠাকুর চেঞ্জ করে দেবো না,
শঙ্খটা দাও তো।
ঠাকুর চেঞ্জ কেন করবো, তাহলে তো এখনই করে দিতাম।
নতুন না, নতুন ঠাকুর বসাবো তো।
ছেলেকে পাঠিয়ে দিবা, দরকার হলে।
হ্যাঁ ওই জন্যই তো তাড়াতাড়ি হবে।
তোমাকে করতে হবে না, তোমার দ্বারা আর হবে না।
ঠাকুর মশাইকে নিয়ে চলছে আমাদের এখন তুমুল ঝামেলা। এসেছে এখন 2:30 বাজছে, 2:30টার সময় এসেছে, আসার কথা ছিল 12টায়। তো যাই হোক, পুজোটা শুরু হোক।
এসছে।
পুজো পর্ব শেষ, এখন হচ্ছে প্রসাদ খাওয়া পর্ব।
পারছিস না আর?
প্রসাদ নিবা?
না না, আমি এখন
আচ্ছা আসো, মৌসুমীকে বাড়িতে নিয়ে আসো একদিন।
গাড়িটা একটু আগাতে হবে।
পুজো কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট, এবার যাব বাড়িতে, কারণ বাড়িতে গিয়েও শান্তি নেই, এখন যেতে হবে দোকানে। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর আমার ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করে দিও, যাতে আমার পরের ভিডিওগুলো তোমরা দেখতে পাও।